এদিকে মধ্যপ্রাচ্যের ঐতিহ্যবাহী রেনাল ক্লিও কাপ কার রেসিংয়ে চমক দেখালেন বাংলাদেশের অভিক আনোয়ার। প্রতিযোগিতার রাউন্ড 2 পর্যায়ে হয়েছেন দ্বিতীয়। মধ্যপ্রাচ্যের সবচেয়ে পুরনো এই রেসে প্রথম বাংলাদেশি হিসাবে এই কীর্তি গড়েন অভিক, যেখানে দুটি আলাদা রেসে অংশ নিয়ে একটিতে দ্বিতীয় ও অপরটিতে তৃতীয় হয়েছেন তিনি। কঠিন এই রেসে অভিক হারিয়েছিলেন রাশিয়া, জার্মানি, ভারত, ইংল্যান্ড, মিশর ও ইতালির প্রতিযোগীদের। দুবাইয়ে অটোড্রোমে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় একই মডেলের গাড়ি দিয়ে রেসিংয়ে অংশ নিতে হয়, তাই শুধুমাত্র রেসারদের দক্ষতা দিয়ে বাজিমাত করতে হয় এই আসরে। এর আগেও বিভিন্ন আন্তর্জাতিক রেসিংয়ে বাংলাদেশের হয়ে অংশ নিয়ে বাজিমাত করেছেন অভিক আনোয়ার।
প্রথমবার কোনো বাংলাদেশি বাংলাদেশের জন্য দুটো ট্রফি অর্জন করেছে in back to back races. রেসগুলো দুবাই অটোড্রোমে হয়েছিল এবং পুরো বাংলাদেশি ক্রু সহ রেসটা করতে পেরে আমি খুবই আনন্দিত এবং গর্বিত। আমার জন্য দোয়া করবেন যাতে ফিউচারে আমার দেশের জন্য রেসিং এরিনা থেকে আরও ট্রফি নিয়ে আসতে পারি।